আজ আমি তৈরি করে দেখাবো আলুর চপ, যেটা আমাদের ট্রেডিশনালভাবে যেভাবে তৈরি করা হয় সেভাবে আমি তৈরি করব। শুধু দু প্রকারের করে দেখাবো, দুটো স্বাদের। সেজন্য আমি এখানে চারটি আলু সিদ্ধ করে নিয়েছি, দুটো একরকম করবো আর দুটো আরেক রকম করব। আর এখানে আমি বিভিন্ন প্রকার জিনিস নিয়েছি, তা আমি এক এক করে দেখিয়ে দিব। প্রথম ধাপে আমি যেটা দেখাবো, প্রথম দুটো আলুকে আমি ভালো করে ম্যাশ করে নিব। ভালো করে ম্যাশ করতে হবে। আর আলুটা যখন আমরা সিদ্ধ করব, ভালো দেখে আলুটা নিতে হবে। একটা আলু আছে প্যাচ প্যাচ করে, সিদ্ধ করার পরে সেটাতে কিন্তু আলুর চপ ভালো হবে না। তারপর আমি এতে এতে আমি যা অ্যাড করব, দু টেবিল চামচের মতো পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিই। পেঁয়াজ বেরেস্তাটা দেখতেই পাচ্ছেন কালারটা, চিকন করে কেটে তেলে ভেজে নিতে হবে মচমচা করে। দু টেবিল চামচের মতো দিয়ে দিলাম। দুটো শুকনো মরিচ দিয়ে দিব। এখানে আমি কিছু শুকনো মরিচ তেলে রেখেছিলাম, শুধু তেল ছাড়া, সেটা শুকনো মরিচটা এখানে এখানে আমি আপনাদের ঝাল অনুযায়ী দিবেন, দুটো থেকে চারটে যেটা খুশি, আমি দুটো দিলাম, যেহেতু আমার এখানে মরিচগুলো অনেক ঝাল। এটা এখন আমি অল্প একটু লবণ দিয়ে মেখে নিব। আগে মরিচটা ভেঙে নিব, ভেঙে নিয়ে আমি পেঁয়াজ বেরেস্তাটাও ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মিক্স করতে হবে, তা না হলে শেপটা ঠিক আসবে না। আমার মাখা হয়ে গেছে। তারপর আমি এতে আমি এক এক করে যা দিব, ভাজা গোলমরিচ গুঁড়ো অল্প একটু তাওয়াতে টেলে নিয়ে তারপর আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, এক চিমটির মতো হবে দিলাম। যেহেতু আমার এখানে আলু কম, সে অনুযায়ী আমার অল্প অল্প জিনিস দিতে হবে। এটা হচ্ছে ভাজা জিরে গুঁড়ো, সেটা আমি অল্প পরিমাণে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটুকু, এক চিমটির মতো হবে, বেশি দিলে আবার খাওয়া যাবে না। একটু ভাজা এলাচ গুঁড়ো, এলাচি দারচিনিটাকে আমি টেলে নিয়েছি। টেলে নেওয়ার পর আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। নেওয়ার পরে সেটা হচ্ছে এলাচ গুঁড়ো এক চিমটির মতো দিলাম। দিয়ে দিব দারচিনি গুঁড়ো এক চিমটির মতো, এটাও টালা। এটা দেওয়ার পরে আমি আবার ভালো করে মেখে নিব। মেখে নিয়ে আমি আলুটাকে আবার ভালো করে মিক্স করে নিব। এটা এখন ভালো করে মাখতে হবে। লবণটা দেখে নিতে পারেন, অনেকে কাঁচামরিচ দিয়েও করে, যদি কাঁচামরিচটা ভালো লাগে সেটা দিতে পারেন শুকনো মরিচের বদলে। এখন আমি এটাকে ভালো করে মেখে নেই। মাখা হয়ে গেছে। এখন হাতে একটু তেল বা পানি মাখিয়ে নিলে তাহলে হাতে আর লাগবে না। আমি একটু তেল মাখিয়ে নিলাম। তারপর আমরা সুন্দর করে একটা শেপ দিব।
এভাবে করে আমি সবগুলো বানিয়ে নিব। ছোট বড় ইচ্ছে অনুযায়ী করতে পারেন। এক হাত দিয়ে করতে পারলে তো ভালো, না হলে দু হাতও দিয়ে করা যাবে। এভাবে এক হাত দিয়েও করা যায়। এই যে এরকম সবগুলো বানিয়ে নিয়েছি। এখন আমি এটা রেখে দিব। তারপর আমি দেখাবো আরেকটি ধাপ, সেটা হচ্ছে আর দুটো যে আলু আছে সেটা। সেটার জন্য আমি প্রথমে চিকন করে পেঁয়াজ কেটে রেখেছি, দেখতেই পাচ্ছেন। যতটুকু সম্ভব পেঁয়াজটা যাতে মোটা করে কাটলে শেপ দেওয়া যাবে না, সেজন্য আমি এক টেবিল চামচের মতো নিয়ে নিলাম পেঁয়াজটা, বেশি দিলে আবার জোড়া লাগতে যাবে না। তারপর আমি দিয়ে দিব দুটো শুকনো মরিচ, দুটো শুকনো মরিচ দিয়ে দিলাম। এটাতেও আমি অল্প একটু লবণ দিয়ে আগে মেখে নিব। মেখে নিয়ে পেঁয়াজটা ভালো করে মিশাতে হবে, নরম করতে হবে। এটাতে আমি দিয়ে দিব ধনে পাতা কুচি, আমি এক চা চামচের মতো দিয়ে দিলাম। এখন এটা আমি ভালো করে মেখে নিব। আমি আলুটা ভালো করে মেখে নিব। মাখা হয়ে গেছে। এখন আমি অল্প একটু হাতে পানি লাগিয়ে তারপর আগের মতোই বানিয়ে নিব। এভাবে করে আমি সবগুলো বানিয়ে নেব। বানিয়ে নিয়েছি, যেটা ধনে পাতা কাঁচামরিচ দিয়ে করেছি সেটা বানিয়ে নিয়েছি। এখানে আমি আরেকটা জিনিস বলতে চাই, অনেকে আছে আলু ভর্তা বানানোর ঝামেলায় অনেকদিন ইফতারি কিন্তু সময় মতো করা হয় না। আমি এখানে দেখাবো সংরক্ষণ কিভাবে করতে পারেন। এখানে আমি একটা বক্সে কিছু টিস্যু, টিস্যুটা দিয়ে আমরা কিন্তু রোজার মাসে ঝামেলার জন্য রেগুলার আলু ভর্তাটা বানাতে একটু কষ্ট মনে হয়, সেজন্য এভাবে করে আমরা রেখে দিতে পারি ডিপ ফ্রিজে। তারপরে যখন বানানোর সময় হবে তখন খুলে বেসনটা গুলিয়ে তারপর আমরা বানিয়ে নিতে পারবো। এভাবে করে এটা সংরক্ষণ করতে পারবো। এভাবে করে তারপর আরেকটা লেয়ার দিতে পারবো এখানে, সেটা হচ্ছে আমার এটা, এটা আমি রাখতে পারবো। তারপর ডিপ ফ্রিজে রেখে দিব। যদি আলুটা নরম মনে হয় তাহলে আপনারা ঘন্টাখানেক ফ্রিজে রেখেও এটা ভাজতে পারেন, তাহলে কিন্তু দিতে সুবিধা হয়। এভাবে করে আমরা ফ্রিজে রেখে দিব। এটা কিন্তু একটা সংরক্ষণ পদ্ধতি। এভাবে করে আমরা ফ্রিজে রেখে দিব, তাহলে আমরা যখন খুশি তখনই বেসনটা গুলিয়ে তারপর ভাজতে চলে যেতে পারবো। এখন আমি বেসনটা গুলিয়ে নিব। এর জন্য আমি এক কাপ পরিমাণ বুটের ডালের বেসন নিয়ে নিলাম। এটা আমার হচ্ছে পোলার চালের গুঁড়ো করা, সেটা আতপ চাল, সেটা ওয়ান থার্ড কাপ দিয়ে দিলাম। এটা ক্রিস্পি করবে। দিয়ে দিব পরিমাণ মতো লবণ, এখানে আমি এক চা চামচেরও কম বেকিং পাউডার দিয়ে দিলাম। দিয়ে দিব টালা দারচিনি গুঁড়ো অল্প পরিমাণে এক চিমটির মতো। দিয়ে দিব টালা জিরে গুঁড়ো এক চিমটি পরিমাণ। দিয়ে দিব টালা এলাচ গুঁড়ো এক চিমটি পরিমাণ। দিয়ে দিব গোলমরিচ গুঁড়ো এক চিমটি পরিমাণ। দিয়ে দিব মরিচের গুঁড়ো অল্প পরিমাণে এক চিমটি হবে। হলুদটা দিব কালারের জন্য, সুন্দর লাগবে। হাফ চা চামচেরও কম দিয়ে দিব। এখানে দিয়ে দেব এক চা চামচের মতো আদা এবং রসুন পেস্ট করা। এটাকে আমি এখন ভালো করে পানি দিয়ে মিশিয়ে নিব। বেসনটার পরিমাপ যদি আপনারা করতে না পারেন, করে রাখবেন। যদি বেশি হয়ে যায় তাহলে আপনার নর্মাল ফ্রিজে রেখে দিয়ে পরের দিন বানাতে পারবেন। তবে আগে নামিয়ে রাখতে হবে, ঠান্ডাটা ছাড়ার পরে তারপর বানাতে হবে। আমি এখন আলুর চপগুলো ভেজে নিব। এর জন্য আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর এটা আমি যে বক্সে রেখেছিলাম এভাবে আমি দশ মিনিটের জন্য ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তাহলে হয় কি, আলুটা একটু শক্ত হয় এবং দিতে সুবিধা হয়, আলুটা একটু সুন্দরভাবে সেট হয় এবং দিতে সুবিধা লাগে। আর এখানে যে বেসনটা গুলিয়ে রেখেছিলাম সেটাও কিন্তু দশ মিনিটের জন্য সেট হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। আর এই যে ঘনত্বটা এখন আমি দিতে থাকবো। আরেকবার একটু মেখে নিব, মেখে নিয়ে দিতে থাকবো। বক্সে কিন্তু আমার দুটোই আছে, দু প্রকারেরই। এভাবে করে এখন আপনারা একটা দিলে বুঝতে পারবেন ঘনটা বেশি না কম। অনেক সময় আছে আমার ঝামেলার কারণে রোজার মাসে আলুর চপটা সিদ্ধ করা, তারপর চপ বানানো অনেক সময়ের ব্যাপার, সেজন্য এভাবে সংরক্ষণ করেও ইফতারের আগে ভেজে নিতে পারেন। তেলটা গরম হওয়ার পরে আঁচটা মিডিয়াম থাকবে, এক পিঠ হওয়ার পরে তারপর কিন্তু আমরা উল্টাবো। এখন আস্তে আস্তে দেখতেই পাচ্ছেন একটু ফুলে উঠেছে, এক পিঠ হয়ে গেছে। এখন আমি উল্টিয়ে দিব। কালারটা আপনাদের নিজেদের উপর। আর আলুটা তো আমার সিদ্ধ করা, শুধু আমার বেসনটা কালার হওয়ার জন্য যতটুক দরকার ততটুক, বেশি সময় লাগে না আলুর চপটা ভাজতে। তাহলে ভাজা পর্যন্ত অপেক্ষা করি। কালার এসে গেছে, এখন আমি এটি নামিয়ে ফেলবো। এর চেয়ে বেশি কালার করলে খারাপ দেখা যাবে। একটা টিস্যু পেপার, একটা প্লেটে টিস্যু পেপার দিয়ে আমি এক এক করে উঠিয়ে নিব, তেলটা ঝরিয়ে নিব। আমি এখানে যেগুলো দিয়েছিলাম সবগুলো কিন্তু নামিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু আমার একটা তেল খাইনি। যদি আপনারা পাউডারটা বেশি দিয়ে দেন, বেকিং পাউডার বা বেকিং সোডা বেশি দিয়ে দেন, তাহলে কিন্তু এটা অনেক তেল খাবে, কিন্তু খেতে ভালো লাগবে না। এভাবে করে আমি সবগুলো দিয়ে দিব। অনেক সময় ইফতারি টাইমে ইফতারি করতে বসলে দেখা যায় কি বাচ্চারাও খেতে ইচ্ছে বোধ করে, দেখা যায় প্লেট নিয়ে বসে যায়, কিন্তু তখন তো তাদেরকে মরিচটা দেওয়া যায় না। সেজন্য আমি শুধু পেঁয়াজ এবং ধনে পাতা একটু লবণ দিয়ে মেখে রেখেছিলাম।
এভাবে তিনটে আমি দেখালাম। এভাবে করে আপনার ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন, ইফতারির সময় ওদেরকে তৈরি করে দিতে পারেন, তাহলে ওদের প্লেটে দিলে ওরা খুশি হবে। এভাবে করে আমি সবগুলো এভাবে করে কিন্তু ভেজে নিব। আর আমি যে কথাটা বলেছিলাম, ডিপ ফ্রিজ থেকে বের করে কিন্তু ঠান্ডাটাই দিতে পারবেন। যদি অনেক সময় ভেঙে যায়, আমার কখনোই ভাঙেনি, যদি ভেঙে যায় তখন তেলের পরিমাপটা একটু কম করে নিয়ে ভাজলেই চলবে। তাহলে আমি এভাবে করে আমি সবগুলো বানিয়ে নিব। এখানে টিস্যু পেপার না দিয়ে পলিথিন দিয়েও রাখতে পারেন, পলিথিন দিয়েও রাখতে পারেন। এভাবে করে আমি আবার সবগুলো দিয়ে দিব। এটা হচ্ছে আমি পরোটা যেগুলো দিয়েছিলাম, যেগুলো রয়ে গিয়েছিল, এগুলো সব দিয়ে দিয়েছি এবং এটাও হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে ফেলবো। আমার সবগুলো বানানো শেষ। আর এখানে আমার যে বেসনটা বাকি আছে, এখানে কিন্তু আমার বাচ্চার যে তিনটা সেটা বাকি আছে। বাচ্চাদেরটা হয় প্রথমে বানাবেন, না হয় সবার লাস্টে বানাবেন, তা না হলেও কিন্তু চিনতে পারবেন না। আর যদি বেসনটা থেকে যায় তাহলে একটা বক্সে করে নর্মাল ফ্রিজে রেখে দিবেন, পরের দিন আবার এটা ঠান্ডাটা ছাড়ার পরে বানাতে পারবেন। আমি এটা যেটা বানিয়ে নিয়েছিলাম সেটা আমি ভেঙে দেখাচ্ছি। এই যে এটা কিন্তু তেল খায়নি, তেল যদি খেত তাহলে কিন্তু উপরে ভেসে থাকতো, দেখতেই পাচ্ছেন। এই যে তাহলে দর্শক, এই ছিল আমার আলুর চপের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন নেক্সটে যে কোনো রেসিপির জন্য, আর নোটিফিকেশনের জন্য বেল বাটনে ক্লিক করবেন, তাহলে আমার সবগুলো রেসিপি সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন। তাহলে এই পর্যন্তই, নেক্সট আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।